আসসালামু আলাইকুম। এবার হজরত শাহজালাল বিমানবন্দরে আগুন। এবার রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগার ঘটনা ঘটেছে। সোমবার ৮ই মার্চ সকালে গাড়ি পার্কিংয়ের পাশে তৃতীয় তলার স্টোরুমে এই আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি দল ঘটনাস্থলে গিয়ে ১.৫ ঘন্টা চেষ্টার পর আগুন নেভায়। ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমের ডিউটি অফিসার লিমা খানম জানান, সকাল ৮টা ৪ মিনিটে শাহজালাল বিমানবন্দরের তৃতীয় তলার স্টোরুমে আগুন লাগে। খবর পেয়ে কুর্মিটোলা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। তারা চেষ্টার পর ৮টা ৩০ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে আর ছড়িয়ে পড়া আগুন নেভাতে ৯:৩০ বেজে যায়। জানা গেছে, আগুনের তীব্রতা না থাকলেও ধোঁয়ার কারণে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। এতে কেউ হতাহত না হলেও স্টোরুমের বহু মালামাল পুড়ে গেছে। লিমা খানম বলেন, আগুনের সূত্রপাত সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। তদন্ত সাপেক্ষে বিষয়টি বের করা হবে আর ক্ষতির পরিমাণও প্রাথমিকভাবে নির্ণয় করা যায়নি। গত এক মাসে ঢাকার বেশ কয়েকটি বড় স্থাপনায় আগুন লাগে। পুরান ঢাকায় চুরিহাট্টার ওয়াহিদ মেনশনের আগুনে ৭১ জন মারা যায়। এরপর বনানীর এফআর টাওয়ারে লাগা আগুনে মারা যান ২৭ জন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।